গাইবান্ধা তিন আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী ডাক্তার মইনুল হাসান সাদিক এর পক্ষে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ আকন্দের উদ্যোগে ইদিলপুর ইউনিয়নে ধানের শীষের নির্বাচনী প্রচারণা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। তিন ফেব্রুয়ারি মঙ্গলবার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে এ প্রচারণা চালানো হয়।
সাদিক ভাই, ভুট্টু ভাই, মানিক ভাই, রতন ভাই, ইদিলপুরে।
এ মার্কা আছে রে, কোন মার্কা? হায় রে হায়, এবার বুঝি হয়ে যাবে ইনশাআল্লাহ।
News desk, Sarabangla Sangbad, Dhaka.